KHOBOR BANGLA।
মা ভোজনালয়, Shiarsol Rajbari, Raniganj. Mobile number 9475505861।
চিকিৎসায় গাফলতির খবর বঙ্গের অলিতে গলিতে মুখরিত। এরকমই এক খবর DURGAPUR থেকে এলো। সপ্তাহ পেরোতে না পেরোতেই ফের একবার চিকিৎসায় গাফলতিতে মৃত্যুর অভিযোগ উঠল দুর্গাপুরের সরকারি মহকুমা হাসপাতাল বিধাননগরের বিরুদ্ধে। প্রসূতির মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়ালো শুক্রবার সকালে। সূত্রের খবর, মৃত প্রসূতির নাম চুমকি বাউরি, বয়স ২৭ বছর। পরিবার সূত্রের খবর, DURGAPUR স্টিল টাউনশিপের নাগার্জুন বস্তির বাসিন্দা চুমকি বাউরির প্রসব যন্ত্রণা নিয়ে বৃহস্পতিবার DURGAPUR মহকুমা হাসপাতালে ভর্তি হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় তার অপারেশন হয় এবং এক কন্যা সন্তানের জন্ম দেন তিনি। মৃতার স্বামী জানান, হাসপাতালের তরফ থেকে অপারেশনের পর কন্যা সন্তান ভালো আছে বলে জানানো হলেও তার স্ত্রী কেমন আছে জানানো হয়নি। শুক্রবার সকালে তড়িঘড়ি তাকে ডেকে পাঠানো হয় এবং তার স্ত্রী মারা গেছেন বলে খবর।
জোর জবরদস্তি সাইন করেছে।
কোনো পরিষেবা পাইনি। আমাকে যেভাবে স্যাররা যেভাবে আমাকে মানে ব্যস্ত করলো আর কি, মরে যাওয়ার পর যে আমার যে অবস্থা, যে খুব কঠিন অবস্থা, সেই অবস্থায় আমাকে তিন চারটে স্যার মিলে, তিন চারটে জায়গায় ফাঁড়ি স্যার মিলে আমাকে হ্যারাসমেন্ট করে তাড়াতাড়ি বলছে আগে বডিটা তুমি হ্যান্ড ওভার নাও, বডিটা হ্যান্ড ওভার নাও।
ও মাথা ঠিক রাখতে পারে না, মাথা ঠিক রাখতে পারে না। কিছু দেয়নি, কিছু দেয়নি, শুধু ডেথ সার্টিফিকেটে দিয়েছে, বাকি আর কিছু দেয়নি। ওটা ভাইয়ের কাছে আছে।
তা আমি বললাম স্যার আমি তো কিছু বুঝতেই পারলাম না, তার আগে বডিটা হ্যান্ড ওভার নেবো কীভাবে? বলে দেখুন আপনারা যদি চান যে ঝামেলা করবেন, এটা কিন্তু সরকারি ব্যাপার, আর তোমরা কিন্তু কেস খেয়ে যাবে।
হ্যাঁ, ওদের একটা ভয় আছে যে আমরা ঝামেলা করব। কেন
এইভাবে আমাদেরকে একটা ভয় দেখিয়ে তাড়াতাড়ি বডিটাকে হ্যান্ড ওভার করবার চেষ্টা করলো।
কে করলো এটা?
এটা ওখানে যে স্যার ছিল, প্লাস চিন্ময় বাবু এই কাজটা খুব কুইক করলো।
কে এই চিন্ময় বাবু?
মানে পুলিশ নেই।
চিন্ময় বাবু ছিল, নিটন ফাড়ি নাকি জানি না, উনি
নিটন ফাঁড়ির আইসি।
বলছি, আপনারা পুলিশকে কেন ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছেন?
বললো আমরা পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ ধরেছি কেন? আমরা তো গরিব মানুষ, আমরা তো অতটা পড়াশোনা জানি না, আমরা তো ডাক্তারবাবু যা বলে সেই হিসাবে চলি।
আমার ঘরে কেন আসবে পুলিশ? হ্যাঁ,
এবার ডাক্তারবাবু যদি আমার পেশেন্ট যদি মারা যায় তাহলে পুলিশ কাকে কেন জানবো? আমি তাকে জানবো যে আমার পেশেন্ট ক্রিটিক্যাল আছে।
আমরা আগে জানবো তো।
আমি কিছু হবার আগে আমাকে স্যার এসে বলছে যে তুমি ফাঁড়িতে এসে দেখা করো। আমি তো বুঝতে পারলাম না স্যার কী হয়েছে।
কেন এই জিনিসটা কেন হবে?
আমি বললাম কিছু কিছু বলুন।
স্যার মানে কি পুলিশ?
যে কোনো স্যার বিজন ফাঁড়ি, বিধাননগর ফাঁড়ির কেউ ফোন করেছিল আমাকে, বলছে আমার সঙ্গে দেখা করুন। তো আমি বললাম যে আপনার সঙ্গে দেখা করবো, কি হয়েছে আপনি বলুন। তো বলছে যে তোমাকে বলা যাবে না, তুমি বিধাননগর যাও।
দেওয়া হয়। শুধু তাই নয়, অভিযোগ পুলিশের উপস্থিতিতে তড়িঘড়ি তাকে স্ত্রীর মৃতদেহ নিয়ে যাওয়ার জন্য জোর জবরদস্তি করা হয়। এরপরেই নাগার্জুন বস্তি এলাকায় মৃতদেহ পৌঁছালে মৃতার পরিবারের লোকজনেরা ক্ষোভে ফেটে পড়েন। অভিযোগ, চিকিৎসার গাফলতির কারণে মৃত্যু হয়েছে প্রসূতির। ঘটনার প্রতিবাদে পুলিশকে ঘেরাও করে বিক্ষোভ দেখায় মৃত পরিবারের লোকজনেরা। মৃতার পরিবারের দাবি, হাসপাতাল কর্তৃপক্ষ তাদের গাফলতি ঢাকতে পুলিশের সাহায্য নিয়েছে। ঘটনার সম্পূর্ণ তদন্তের দাবি তুলে মৃতদেহ রেখে বিক্ষোভ দেখাতে শুরু করে তাঁরা।
একটু ইয়ে আছে আমাদের বডিটা নিয়ে আমাদের একটু অসুবিধা আছে যে আমরা কি হয়েছে আমরা জানতে চাই। আমাদেরকে কেন এভাবে বডি দেওয়া হলো এত তাড়াতাড়ি? আমরা কেন এত তাড়াতাড়ি পুলিশ কেন এলো আমার বাড়িতে? আর এত তাড়াতাড়ি তো কোনো বডি রিলিজ করা হয় না।
কবে ভর্তি করেছিলেন?
কালকে সকালবেলায় ভর্তি করা হয়েছিল।
কি হয়েছিল?
কি হয়েছিল? বাচ্চা, সিজারের বাচ্চা হয়েছিল। বাচ্চা ঠিক আছে।
বাচ্চা ঠিক আছে? নিয়ে তারপর?
এদিকে তাকিয়ে, ক্যামেরা দিকে তাকিয়ে, ক্যামেরা দিকে তাকিয়ে।
উনিও ভালো ছিলেন।
হ্যাঁ, তারপর
তারপরে আমরা সব নিজের নিজের ঘরে এলাম, আমি বাড়ি চলে এসেছিলাম। তারপরে আবার ভাইকে নাকি রাত 9টা সাড়ে 9টার সময় ফোন করেছিল যে এরকম এরকম অবস্থা। তা সেই জিনিসটা আমাদেরকে কাউকে বলে নাই যে এরকম কন্ডিশন আছে, তাহলে আমরা কিছু ব্যবস্থা করতাম। আমরা কেন জানাই নাই আমাদেরকে?
নিয়ে মারা গেছে কখন জানলেন?
কারা জোর করে বার করলো?
জোর করে বার করেছে পুলিশে আর ডাক্তারে।
জানলাম 9টার সময়।
যে ডাক্তার ইয়ে করেছে, নিশ্চয় ওদের মধ্যে কোনো আলোচনা হয়েছে যে এই পেশেন্টের এই কন্ডিশন আছে, তা সেই কন্ডিশনটা আমাদেরকে কেন জানানো হয়নি? আমরা তাহলে ব্যবস্থা করতাম।
এদিকে তাকিয়ে।
আপনারা কখন জানলেন মারা গেছে?
আমি 9টা সাড়ে 9টার সময়।
কখন জানিয়েছে?
নিয়ে তারপর পুলিশকে আপনারা আজকে কি করছেন?
হ্যাঁ, আমাকে হসপিটালে পর্যন্ত ডাকা হলো যে হসপিটালে আসো।
আজ তো আগে আমাদেরকে তো ডাইরেক্টলি কথা।
আমি প্রথমে আমি ঘর থেকে হসপিটালে গেলাম, হসপিটাল থেকে আবার এখানে এলাম। তাহলে আমি যখন হসপিটালে গেলাম, বলছে নিয়ে চলে গেছে, নিয়ে চলে গেছে মানে নিয়ে চলে গেছে মানে কি? এত তাড়াতাড়ি কি করে বডিটা ইয়ে হয়ে যায়?
কোথায় নিয়ে গেছিল পুলিশ?
কোথায় নিয়ে বাড়িতে নিয়ে চলে এসেছে। এটা আমি প্রথমে গেছিলাম হসপিটালে।
পুলিশে?
হ্যাঁ।
ঘটনাস্থলে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। কাঞ্চনের রিপোর্ট, খবর বাংলা, DURGAPUR.
শিপসে রাজবাড়ি মোড়, রানীগঞ্জ। ফোন নাম্বার 7679468637 এবং 9434546671।